Group পর্বের শেষ ম্যাচে ভারতের জয়ে বড় অবদান রাখলেন স্পিনার varun chakravarthy. একাই ধসিয়ে দিলেন নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপ। প্রথম দুটি ম্যাচে বাংলাদেশ ও পাকিস্তানের বিরুদ্ধে তিনি সুযোগ পাননি, কিন্তু নিউজিল্যান্ডের বিরুদ্ধে সুযোগ পেয়েই করলেন বাজিমাত। স্পিন সহায়ক পিচে কিউই ব্যাটারদের একের পর এক ফাঁদে ফেলে দশ ওভারে বিয়াল্লিশ রান দিয়ে পাঁচ উইকেট তুলে নিলেন। গত বছর টি টোয়েন্টি দলে ফেরার পর থেকেই দুর্দান্ত ফর্মে রয়েছে বরুণ। ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজে ভালো পারফরমেন্স করেই জায়গা নিশ্চিত হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। এবার অভিষেক ম্যাচেই পাঁচ উইকেট নিয়ে গড়লেন অনন্য রেকর্ড। কেকেআরের এই তারকা স্পিনারের জাদুতেই ভারত পেল গতকাল এক দুর্দান্ত জয়। বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারত কি চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারবে? কমেন্টে অতি অবশ্যই জানান।